প্রত্যন্ত গ্রামে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যেই শুভ উদ্বোধন হলো এক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। মুর্শিদাবাদের সুতির শাহাবাদে মডেল গ্রিনল্যান্ড মিশন নামে এক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠানের শুভারম্ভ হলো আজ থেকে, অর্থাৎ 16ই ডিসেম্বর শনিবার থেকে। মুর্শিদাবাদ জেলা বিড়ি অধ্যুষিত এলাকা নামে চিহ্নিত সারা রাজ্য তথা সমগ্র দেশ জুড়ে। আর এই মুর্শিদাবাদের সুতির শাহাবাদের এই শিক্ষা প্রতিষ্ঠান কর্ণধার তফিজুল ইসলাম প্রত্যন্ত গ্রামে শিক্ষার আলো ছড়িয়ে দিতে উদ্যোগী হন। তার মতে, শিক্ষা প্রত্যেক মানুষের যেমন অধিকার, ঠিক একই রকমভাবে শিক্ষা শিশুদের মৌলিক অধিকার। কোনো মতে যেন শিশুরা শিক্ষার অভাবে পিছিয়ে না পড়ে, ফলত সেই লক্ষ্যেই ধাবিত হচ্ছেন প্রতিষ্ঠান কর্ণধার তফিজুল ইসলাম। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আমি ডক্টর বাবলু স্যারকে কিছু বলবো, তার দুটি মূল্যবান কথা বলার জন্য আমি তিনাকে অনুরোধ করছি।
সভামঞ্চে উপস্থিত বৃদ্ধ শিক্ষক মণ্ডলী।